হাম্পি খেয়ে নাও, খেয়ে নাও হাম্পি, খাও হাম্পি খাও। মুখটা দেখে নিল, নিয়ে তারপরে সরে গেছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটা দুর্দান্ত ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সারাদিনের ব্লগটা আপনারা দেখতে থাকুন। রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। রান্নাঘরে আমরা এখন সবাই আছি। এই দেখুন পরীর হাতের বালা নিয়ে আসা হয়েছে, ভয়ে পড়াতে পারিনি। আজকে সকালবেলা ওইগুলো খুলে ফেলে দিয়েছিল জানো।
নতুন নতুন হাঁটতে পারছে তো, সারাদিন হাঁটবে, সারাদিন হাঁটবে।
হুম, দেখেছেন দেখেছেন কিরকম হাঁটছে দেখেছেন?
ওরই এখন থামবে নি, দাঁড়াও।
ওই মা, তোমাকে আমি সাজাবো বলে নিয়ে চলে এসেছি। এবার পরীর জন্য লেহেঙ্গা কাটাতে হবে, একটা ব্লাউজ কাটাবো, ঘটি হাতা।
যা হাসি
এটা আবার কিরকম বালা,
এইটা একই তো, একটা ছিল একটা ছিল নি, আমি অর্ডার দিয়ে আবার একটা বানিয়ে নিয়ে এসেছি। এগুলো একটু ছোট নিয়েছি এক সাইজ।
এইগুলো পরলে ভালো লাগে দেখতে।
না কুলা পালা কুলা পালা। হুম,
পরীকে নতুন সাজে সাজানো হবে গো।
এ গয়না পড়ছে গো, গিলি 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 গিলি।
দেখাবে আবার গয়না গয়না।
হ্যাঁ
হ্যাঁ,
গয়না কই, নতুন গয়না?
সব জানে ও, সব জানে।
এটা আর খুলে ফেলা দেবে না কেমন, এটা হারিয়ে গেলে আর হবে না। হুম, আই দেখ কানে পরি, তোমার গয়না কই, গয়না কই, গয়না কই? এখন খেলাতেই ব্যস্ত। হুম হুম,
কেন একটা গয়না
গুছিয়ে দিবে, দিয়ে এই তাকে বললে ঝুড়ি দিবে।
তো কাটা দুটো করে দুটো কাটা আছে মধ্যে, হুম, দুটো করে দুটো
কাটা আছে
কি হচ্ছে?
লাগে
আউ আউ। আর ওইদিকে আমাদের তো মিস্ত্রি লেগেছে, মুড়ি খাবে। যাই বেশিক্ষণ বসে থেকে আর সময় নষ্ট করে লাভ নেই। তুমি খেলছো কালো,
হোল করে নিয়ে
হ্যাঁ, বস্তায় পুরে দেবো,
এবার মুড়ি খাওয়ার ব্যবস্থা
দিয়ে বেঁধে।
দিয়ে বেঁধে
করতে হবে। শুরু করে দিয়েছে, দেখতে দেখতে বেশ খানিকটা বেলাও হয়ে গেল। সবাই এবার মুড়ি খাবে। আজকে আলু, পেঁপে, কুমড়ো সবকিছু দিয়ে একটা বড় করে তরকারি করব। গাছ থেকে পেঁপে পেড়ে নিয়ে আসি। আমাদের দিকটায় মানে বর্ষার জলে এত ঘাস হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। এই গাছটায় অনেক পেঁপে ছিল, সব তুলে তুলে নিয়ে গিয়ে খাওয়া হয়ে গেছে রান্না করে, আর একটাই আছে মাত্র। এই যে, এটা হলেই হয়ে যাবে। এর সঙ্গে তো আরো সবজি পড়বে। এবার গিয়ে সবজি কেটে রান্না বান্না শুরু করবো। কাটাকুটি করে এই যে রান্না চাপিয়ে দিলাম, ঝটপট এই যে রান্নাটা করে নিই। দাদু এদিকে এসো।
আরে যা যাচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
ভালো আছে?
দাদু যেভাবে বল।
এত শীতের বেলা, শীতকালের রোদে কি ছাতা লাগে দাদু?
হুম,
এখন তো রোদ আছে।
রোদ থাকলে বা রোদ থাক, রোদ
দাদু সব সময় ছাতা খাটিয়েই আসে, যে জল হোক আর মানে রোদ হোক আর মেঘলা হোক।
ছাতাটা ছাতাটা কতগুলো উপকার করে জানো?
ওই কুকুর তাড়াতে, দাদুকে যদি কুকুর খেদায় ছাতা নিয়ে
হুম,
কুকুর তাড়াবো, রোদ হলে এ হবে, জল যদি এসে যায় কি হবে?
তাড়াবে।
একটা পাগলা যদি এসে এমন করে এসে যায় তাকে আটকাতে পারবো, সরিয়ে দিতে পারবো ছাতার মাঠ দিয়ে। আমি বললাম বলে সেটা হাসতেছে,
হ্যাঁ, দাদুর কথা শুনে না কেউ না হেসে থাকতে পারে না। দাদু এমন এমন কথা বলবে সবাই হেসেই ফেলবে।
খারাপ বলবো কেন?
যত হাসবে শরীর তত ভালো থাকবে। তরকারি তো হয়ে গেছে, আমি তরকারি খাইনি, বাতাসা মুড়ি খাচ্ছি সকাল সকাল।
হ্যাঁ,
আমাকে একটা হাম্পি খেয়ে নাও তো, এখানে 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 এখানে।
মুড়ি বেঁধে দেবো না?
ও আমাকে খাইয়ে দিচ্ছে দেখো। তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
আজকে সকাল সকাল বাজারে গিয়েছিলাম, বাজারে ভ্লগ আর করতে পারিনি। আজকে বাজার থেকে এগুলো কিনে নিয়ে এসেছি, আলু পেঁয়াজ অনেক।
এত মজা কি হবে
এই মোচাগুলো আমাদের হোটেলে রান্না হবে, popi kitchen restaurant হোটেলে মোচার ঘন্ট হবে।
বাবা, কত কি
আমরা চাইছি ট্র্যাডিশনাল কিছু খাবার আমাদের গেস্টদের খাওয়াতে দুপুরে লাঞ্চের সময়, পুঁই শাক, লাউ শাক, মোচার ঘন্ট, থোড় এইগুলো। তো আপনারা যারা যারা এখনো পর্যন্ত পপি কিচেনের লাঞ্চে যোগদান করেননি তারা অবশ্যই আসবেন একদিন খেতে। এই বিকালবেলা সব মায়েরা আছে, দিদিরা আছে, পপি আছে, সব ছাড়িয়ে পরিষ্কার করে রাখবে। হোটেলে সাধারণত মোচার ঘন্ট খাওয়াই না, কারণ একে ছাড়ানোর অনেক প্রসেস, অনেক লং প্রসেস, অনেক কষ্ট আছে, ওই জন্য হোটেলে মোচা ফোচা করে না।
অনেক কষ্ট আছে,
কিন্তু আমাদের popi kitchen restaurant হোটেলে আমরা মোচা খাওয়াবো, মোচার ঘন্ট খাওয়াবো।
অনেক তরকারি হবে, বেগুন দিতে হবে, আলু দিতে হবে,
আলু বেগুন দিতে হবে, একটু ঘি দিতে হবে, ছোলা।
চিংড়ি মাছ দিলে হবে।
না, চিংড়ি মাছ দিলে অনেকে চিংড়ি মাছ খায় না, তারা খেতে পারবে না।
তাহলে ছোলা ঘি দিলেই হয়ে যাবে।
ছোলা দিলে দিয়ে সব বসে পড়েছে ভোলা মাছ বাছতে।
ভোলা মাছ তো ওই জন্য সবাই মিলে বসে পড়েছি।
এইগুলো এইগুলো সব আমাদের এই নদীর ভোলা মাছ, একদম দেশি ভোলা, মধু ভোলা যেটাকে বলে। এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমরা যাব রেস্টুরেন্টে। ওখানে দুপুরে লাঞ্চে তো ওদিকে সব প্রিপারেশন চলছে, মাছ নিয়ে গেলে মাছ হবে। দাদু হ্যাঁ, ভোলা মাছ নিয়ে এসেছি আজকে দু কিলো, এই নদীর ভোলা, হেভি লাগে খেতে।
মাছ নিয়ে গেলে মাছ হবে। চালাও। হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ, আর আমাদের বাগান টাগান তো পুরো ভরে গেছে একদম, ঝোপ ঝাপসাই পুরো একদম। এবার লোক লাগিয়ে একটু ইয়ে করতে হবে। অনেক ভোলা মাছ আছে, সব এক জায়গায় ঢেলে দিছো?
হুম,
ভোলা মাছগুলো যা স্বাদ না, যে না খেয়েছে বলতে বলতে পারবে না,
ইলিশ মাছের থেকে খেতে
এগুলো দেশি ভোলা ভালো,
দেশি ভোলা।
ভালো,
হ্যাঁ
হ্যাঁ,
ইলিশ মাছের থেকে খেতে ভালো।
খেতে ভালো। একটা কিন্তু আদা রসুন দিলে ভালো, আদা দিবি একটু, একটু সরষে বাটা দিবি,
সর্ষে বাটা, সর্ষে বাটা আমাদের
হ্যাঁ,
গায়ে গায়ে হবে।
হোটেলে সর্ষে বাটা দিয়েই হয়।
হ্যাঁ, আর পেঁয়াজ দিবি, টমেটো দিবি, একটু আদা দিবি, সরষে বাটা দিবি, রসুন দিতে হবে না।
তোমাকে রেস্টুরেন্টে নিয়ে যাবো রান্না করতে।
মাসিমাকে নিয়ে যাবে রেস্টুরেন্টে রান্না করতে।
আমাকে তো একা একবার নিতেই হবে সকালবেলা করলে। লালপরি হাসিটা একদম মন্দাকিনী হাসি। দিদা কই, দিদা কই, দিদা? ব্যাস সব বাজার হাট করে কাজকর্ম সেরে এবার রেস্টুরেন্টের পথে রওনা দিয়েছি। মা মা মায়ের
ভাই বাবা চলে যাচ্ছে, তুই যা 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 যা।
পপিরও শরীরটা খারাপ, সকাল দিকে বলছে পপি কিচেনের ভিডিও করবে না।
আর শশা খেতে হবে নি, এক ঘন্টা ধরে শশা খাবে।
কি করবে?
দেখি কি করি।
আজ মোমো বানাতে বলছি, এসে মোমো খাবো। রেস্টুরেন্টের মোমো খেয়ে হয়নি।
বাবা দোকানে হাজার হাজার পিস মোমো পড়ে আছে।
আরে দোকানের মোমো আর তোমার হাতে মোমো অনেক তফাৎ আছে।
এই যে মোমোর জন্য দেখেছেন একদম সলিড মাংস আনা হয়েছে, এইগুলোই লাগবে কিন্তু মোমোর জন্য।
ওইগুলো ছোট ছোট করবে।
ছোট ছোট করে কিমা আকারে কেটে নেব।
পরি এখন ঘুমোচ্ছে। পরি তোর বন্ধু এটা, আমি তোর বন্ধুকে নিয়েছি।
তোমারও বন্ধু বলো তো, এটা তোমারও বন্ধু।
হ্যালো, তাই হোক না।
তোদের মোমো হতে হতে যে সন্ধ্যা হয়ে যাবে রে।
না না,
অর্জুন তোর হাতে ওইটা কি তুই ধরে নিয়ে এসেছিস?
ওটা স্পেশাল। ও বাবা, এদের এখনো তো হাসি ধরেনি।
মোমো করতেছে আবার দাদা আবার কি জোগাড় নিয়ে এক্ষুনি হয়ে যাবে।
না ও নয়, থাকতে হবে চিকু।
হাই, বনিকে দেখবে বলে ঘুমাচ্ছিল, উঠে পড়লো।
চিকু থাকবে,
চিকু থাক তুই আজকে, একে একটু দোলায় দিয়ে দিই, আবার ঘুমিয়ে পড়বে।
থাক, থাকবে তো।
চলো চলো চলো, লাভ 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 লাভ। টাটা, আবার চললাম, আবার আসবো। এই দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে, চ হাত চ।
এই যে স্টিম মোমো তো হয়ে গেছে, এবার ফ্রাই মোমো করার আগেও কিন্তু মোমোগুলোকে একটু স্টিম করে নিতে হবে ভালো করে। এই যে তার জন্য এখানে বসিয়ে দিয়েছি।
এইটা মাংসর পুর, এইটাও তো দিচ্ছিস।
দুটোতে একই, দুটো একই জিনিস, একটা ভাপিয়ে হবে আর একটা ভেজে খাবে, বুঝতে পারছো? ভাজার স্বাদ আলাদা আর ভাপিয়ে খাওয়ার স্বাদ আলাদা। মোমো তৈরি শেষ, খাওয়াও প্রায় শেষ। এই দেখুন সবার কলা পাতা প্রায় ফাঁকা। আবার নাও না দুটো করে।
মোমো যা খেয়ে নিয়েছি আর খেতে লাগবে না। কত খাবে?
কোনটা বেশি ভালো লাগছে বলো?
দুটোই ভালো হয়েছে।
ফ্রাই মোমোটা এত সুন্দর লাগছে, আমি চার পিস খেয়ে নিলাম।
ফ্রাই মোমোটা ভালো লাগছে বেশি, আর এই স্টিম মোমোটা অতটা
ভালো না।
না ভালো নয়, গরম গরম টেস্ট।
হুম, হ্যালো, খুব ভালো লাগছে, সবই খেয়ে নিয়েছি।
রেস্টুরেন্টের পাপোশ এই যে খুলে পালিয়ে যাচ্ছে দুপাশ দিয়ে, ছেলে নিয়ে এসছে, বলে মা সেলাই করে দাও তো, আমি সেলাই করছি এই যে পাড় বসিয়ে দিয়ে, আর খুলবে না।
জানি
মোচাগুলোর সাইজটা দেখেছো কত বড় বড় মোচা, সব কাঁদলে গলার মোচা।
সকালবেলা তো দেখলেন আপনারা মোচা নিয়ে এসেছি হাট থেকে কিনে। সে মোচাগুলো এখন মহিলা সমিতি সব মোচা ছাড়াচ্ছে, হোটেলে তো ছাড়ানো যাবে না।
কালকে কিন্তু হোটেলের মোচার ঘন্টা আমাদেরকে খাওয়াতে হবে।
খাও, ইলিশ মাছের মাথা দিয়ে কালকে মোচার ঘন্ট হবে দুপুরে লাঞ্চের সবজিটা।
এগো এত মোচা ছাড়ালে তো এইটুকু হবে, আর আমাদের লাঞ্চে দেখবে অর্ধেক লোক খেতে পাবে, অর্ধেক লোক মোচার ঘন্ট পাবে।
রকির আবার ওষুধ দিবে।
যারা পাবে পাবে, তারা পাবে না।
ফোন করলো, আগের ওষুধই শেষ হয়নি, কারি পড়ে আছে।
হ্যাঁ, ওষুধ ওষুধ দোকানে গিয়ে আর ফোন করতে হবে। আও যাও, আমি আমি যাই, আমি রেস্টুরেন্টে যাই।
আপনাদের দাদা তো বলেই গেছিলো যে বিকেলবেলা একটু রেস্টুরেন্টের সব কিছু কেনাকাটার আছে আরও, তো কিনতে যেতে হবে। তা আমি না পছন্দ করলে কে পছন্দ করবে, তাই আমি বেরিয়েছি। আর ওর জন্য টিউশন পড়া আছে, যাওয়ার সময় ওখানে নামিয়ে দিয়ে আমরা চলে যাবো আর কি। হ্যাঁ
চলে এসেছি রেস্টুরেন্ট।
এই যে আমাদের দাদা চলে এলো।
চলে এসছিস তুই এক্ষুনি? হ্যাঁ, কটা থেকে পড়াবে তোর?
খাওয়া হয়ে গেছে?
তো পাঁচটা থেকে এতক্ষণ বসে থাকবি?
ও খাবে, ও লাঞ্চ খেয়ে আসেনি।
তুই ভাত খাসনি?
না বলে আমি এখানে খাবো। কিছু আছে লাঞ্চে? লাঞ্চে
আরে আছে, আর হয়ে যাবে। আমরা যখন একটু শপিং মলে কেনাকাটা করতে, ওই জন্য চলে এসছে ম্যাডাম।
সৌত্রিক, ওর না এখনো খাওয়া হয়নি, ও একটু খেয়ে নুক তারপরে পড়া করবে। হ্যাঁ,
কেমন হয়েছে চিকেনটা?
ওটা সিদ্ধ হয়েছে,
টেস্টি? সিদ্ধ হয়েছে ভালো?
ওই লাগছে।
আলুটা শেষ হয়ে গেছে তো।
দোকান থেকে এক বোতল জল নিয়ে নিলাম, আর আপনাদের দাদা বেরিয়ে গেছে। এবার আমরা সোজা যাবো শপিং মলে, আর কোথাও দাঁড়াবো না। আবার যত তাড়াতাড়ি ওইদিকে কাজ সারা হবে তত তাড়াতাড়ি আপনাদের দাদা রেস্টুরেন্টে এসে ঢুকতে পারবে। কটা খুলবে? গান না করে ভিডিও হয়। শপিং মলের সামনে তো চলে এলাম, আপনাদের দাদা আগেই এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার কেনাকাটার ভেতরে গিয়ে হবে। যা জোরে জোরে গান চলছে, ভিডিও করা যাবে বলে মনে হচ্ছে না। এদিক ওদিক ঘুরে ঘুরে জিনিস কিনতে কিনতে এটা নিতে পারো। এইগুলো, এইটা, এই যে
কোনটা? অবশেষে চলে এলাম শপিং মলে শপিং করতে অর্জুনের জন্মদিনে।
আজকে সাদা জিনিস, আজকে সাদা জিনিস বাদ দিয়ে নিবে, সাদা জিনিস ঘরে ভর্তি। শুনো, শুধু গ্লাস দেখলে হবে না, আগে দেখতে হবে সাইজটা, ঠিক আছে?
এই সাইজে ঠিক আছে, এটা
এই একটা ডিজাইন আছে, কিন্তু এই ডিজাইনটা একটু আলাদা।
সেই, এটা ভালো লাগে, ওইটাই ভালো লাগবে।
আপনাদের আপনাদের দাদার এইটাই পছন্দ হয়েছে।
এই একটা আছে,
এইগুলো সে এইগুলো চলবে না গো,
এগুলোও চলবে ভালো, এত লস্যি খাওয়া যাবে, ককটেল খাওয়া যাবে,
কিন্তু এই যে অনেকটা বড়,
কম কম দিবি।
কম দিলে কাস্টমার বলবে কম দিয়েছে কেন, ভর্তি নয় কেন গ্লাস।
এগুলো সব একই মাপ,
সব কিছু দেখে শুনে বুঝে শুনে নিতে হবে না।
এগুলো একই মাপ।
এইটা এটা একই মাপ, তোমার যেটা প্রথমে পছন্দ হয়েছে ওইটাই ভালো লাগছে, ওইটাই নিয়ে নাও।
হুম,
তিরিশ পিস নিতে হবে। ওটা নেই।
কিন্তু চেক করাটা খুব চাপ।
আর আপনার ওই কাঁচের এগুলো বাইরে থেকে দেখা যায় না, বোতলে থাকে লবণদানিগুলো হয় না।
এই ফাটা, বলতে বলতে একটা ফাটা বেরিয়ে গেছে।
ভালো আছো?
ভালো আছে।
তোমরা যে ঢুকলে আমরা এখানে ছিলাম, তোমার
হুম হুম,
হুম,
তোমাদের দেখে এখানে
হ্যাঁ
লবণ বানিয়ে নিয়ে যাচ্ছি, লবণ গোলমরিচ সব একসাথে থাকবে আমাদের রেস্টুরেন্টের জন্য। এই যে পপি, কটা নেবো এটা?
তুমি টেবিল মাপে নাও, দুটো করে যাবে টেবিলে।
দশ দশ বারো বাইশটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো।
ওইদিকে আপনাদের দাদা তো দেখছে সব, আমি যা কেনার মোটা পছন্দ করে, ঠিক আছে। ওইদিকে আপনাদের দাদা তো দেখছে এখনো পর্যন্ত। আর কাপ, তারপরে বাদ বাকি যা লাগবে আমি সব পছন্দ করে দিয়েছি। এরকম সসের বোতল লাগবে, এর থেকে সাইজে একটু ছোট, কিন্তু টেবিলে না এই কালারগুলো দিলে বেকার লাগবে, একটু অন্য কালারের চাচ্ছি, দেখি পাই কিনা।
কাঁচ মুছান না, ওদের স্প্রে করে দেবে, দিয়ে এটা দিয়ে আবার মুছবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা কত রকম জিনিস বেরিয়েছে, দারুণ তো।
কি
কাঁচ মুছাবে।
তো জিনিসপত্র ভারী ভারী কিনেছি। এই যে এইটা ট্রলিটা নিয়ে আর সিঁড়ি দিয়ে যাওয়া যাচ্ছিল না, ওই করে এই যে লিফটে চেপে পড়লাম।
এসেও গেছি।
কথা বলতে বলতে এক সেকেন্ডের মধ্যে চলে এলাম। দাও হয়ে গেল, বলো।
ওর হাজার ঘন্টা হেয়ার বেল আছে, আবার হেয়ার বেল দেখতে যে কিনবে। এখানে কত সুন্দর সুন্দর হেয়ার বেল আছে।
এই দেখো, এইটা দেখো,
বাবা
এইগুলো তো বড় হলে পড়বে, দেখছি ভালো লাগলে নেবো।
এটা নিবে? দেড়শো টাকা দাম। অনেক রকম আছে, ক্লিপ আছে, গার্ডার আছে।
দেখো এই এইটা দেখো,
ওটা ভালো লাগে। এটা কত দাম?
এটা আশি টাকা, কিন্তু পড়বে না, এই যে কাঁটা কাঁটাগুলো মাথায় লাগবে যে এখনো।
ও নিতে হবে না, চলো।
এইগুলো কটনের তো না।
এক্সকিউজ মি, আপনার ভিডিও আমার মেয়ে খুব দেখে।
আচ্ছা, এই আর সন্ধে হয়ে গেল কত কেনাকাটা করতে করতে। বাড়ি কখন যাবে? এইটা আমি ব্যাগে নিয়ে নিই।
বিলগুলো রাখো, যদি চেঞ্জ ফেঞ্জ করতে হয় তখন বিল ছাড়া কিছু পেমেন্ট হবে না।
একটা পরি জামা এক্সচেঞ্জ করে নিলাম।
না তোলাগুলো মাথা যাচ্ছে না, নিতে হবে।
দাঁড়া দাঁড়া না বাবা, এখন গাড়িতে এখন লোড করতে হবে, তারপরে নিয়ে আবার একটা গাড়িটা ঘাটবো। আজকে সব রেস্টুরেন্টেরই জিনিস কেনা হলো, আমাদের আর কিছু কেনা হয়নি, সময় নেই, আবার অন্য একদিন আসবো। কালী পুজোর অফার চলছে তো। চলো না, অর্জুন পড়তে গেছিল, অর্জুনও চলে এসেছে। চলো না, চলে আসো, হ্যাঁ আসো।
এই না না,
হাই বলে এনে ধর গেল। কেনাকাটা করে চলে এলাম। আর এবার আমি তো ওই যে রেস্টুরেন্টে সব জিনিস কিনতে গেছিলাম, সব কম পড়ে গেছে অর্ধেক।
কোথায় গেছিল?
বলতে না বলতে এসে গেছে, এই যে আবার সাথে স্যুপও
না।
কি নাম?
দিয়েছে। ও বাবা, নাও।
থাই মোমো স্যুপ।
হুম খাও। আর এইটা কে খাবে? এই তো অর্জুন কি খাবি? আমি কিছুই খাবো না।
এই তো একেই খাবে অর্জুন, খাও, আমি খাবো না।
হ্যাঁ ওই তো ওরা দুজনে খা, তুমি এটা খাও।
এই তো আমি এখান দিয়ে নি।
এই এদিকে নিয়ে নে।
খা না, কেমন টেস্ট আমাদের রেস্টুরেন্টের খেয়ে বলবি। দেখো ঠিক আছে, এখন আমাদের ম্যানেজার সাহেব যা বলবে তাই শুনতে হবে।
এটা কি নুন দিয়ার ওমা
এটা কটা আছে?
এইটা তোমার আছে গিয়ে তোমার
এক দু তিন
নুন দিয়ার গো।
দশটা।
চার পাঁচ ছয় সাত।
দেখো ঠিক হবে এটা।
এই আচ্ছা, এ মেরা মন পসন্দ কা মজা আয়া। এবার থেকে আমাদের সবকিছু পাওয়া যাবে, masala cold drinks, lemon soda, সবকিছু এবার থেকে অ্যাভেলেবেল হবে।
আর কি আর কি কি বলে যাও।
ওটা মেনু কার্ডে দিবে নি, দেখিনি, খাওয়া
মেনু কার্ডে আছে।
স্যুপটা কেমন হয়েছে রিভিউ দে।
হয়ে গেল। স্যুপটা হেভি হয়েছে।
আরগুলো
আস্তে খা, ঝাঁকা।
বাড়ি চলে যাচ্ছি, এইখানে আর দাঁড়ানো যাবে না আমার। এই যে বাড়ি চলে এলাম, মোটামুটি আটটা বেজে গেল। ওর জন্য তো নিস্তার নেই, এদিকে ক্লাস শুরু হয়ে গেছে ফোনে, আবার অনলাইনে গিয়ে আবার একটু অনলাইন ক্লাস করবে। তো ফোনটা নিয়ে বসে পড় একটু, আর কিছু বলবো না তোকে। তো বন্ধুরা এখন চা করবো, চা করে অর্জুন আর আমি দুজনে একটু খাবো। আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই বাইরে কোথাও গেলে কানে বাঁধবেন, যা ঠান্ডা পড়ছে, মানে এখন কুয়াশা পড়ছে তো এই সময়, ঠিক শীত পড়ার আগে আর শীতটা শেষ হওয়ার আগে, এই দুটো সময় এত ঠান্ডা লেগে যায়, মানে নাজেহাল অবস্থা। তাই আমিও এবার এই যে অর্জুনকে একটু সাবধানে রাখবো, আমিও সাবধানে থাকবো, আপনারাও সবাই খুব সাবধানে থাকবেন।